হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। এই গরমে পাতলা ঝোলই কিন্তু খেতে বেশ ভালো লাগে, তেল মশলা কিন্তু এতটা পছন্দ হয় না আর খেলেও বেশ ক্ষতি করে। তো আজকে তোমাদের সাথে রুই মাছের একটি রেসিপি শেয়ার করব। তো মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। তারপর এতে দিয়ে দিলাম লবণ, হলুদ আর বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল, আর দিয়েছিলাম অল্প জিরে গুঁড়ো। এখন সব কিছু দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। মাছগুলোকে সব কিছু দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। তারপর 10 মিনিট আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। যা গরম পড়েছে এতে কিন্তু মশলাটা একটু কম খাওয়াই ভালো। এত গরমে পাতলা ঝোলই কিন্তু বেশ ভালো লাগে খেতে আর খেয়েও বেশ উপকার। এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এখন এক এক করে মাছের পিসগুলোকে আমি তেলে দিয়ে দেব। এক সাইডটা ভাজা হয়ে গেছে, এখন আরেক দিকটা উল্টে দেব। মাছের পিসগুলোকে আমি বেশ কড়া করে ভেজে নিয়েছিলাম, আর কড়া করে ভাজলে কিন্তু মাছটা খেতে বেশ ভালো লাগে। তো সবগুলো পিসকে আমি এখন নামিয়ে নিলাম। এখানে আমি আর তেল দেব না, যতটুকু তেল আছে সেই তেলেই আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এখন পাঁচ ফোড়নটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে এরপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকেও হালকা লালচে করে ভেজে নেব। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু রুই মাছের ঝোল খেতে একটু অন্যরকমই লাগবে। তো সব সময় তো অন্যরকম করে খেয়ে থাকি তেল মশলা দিয়ে, আজকে না হয় একটু অন্যরকম করে করি। আর এখানে আমি সবজি নিয়েছি স্কোয়াশ, আলু আর হচ্ছে সাজনা ডাঁটা। তো খুব ভালো করে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন লবণ হলুদ দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু সবজিগুলো আমি কিছুটা ভেজে নেব। তো সবজিগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প মশলা। এখানে কিন্তু খুব বেশি মশলা দিইনি, অল্প জিরে গুঁড়ো আর অল্প শুকনো লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প জল। এরপর এতে আমি 3-4টের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখন কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেব।
5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। মশলাটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে গেছে আর বেশ জলটা কিন্তু শুকিয়ে গেছে। আর এখন কিন্তু সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন এতে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন ঝোলের জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপর ঝোলের জলটা ফুটে গেলে মাছের পিসগুলোকে আমি এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছের পিসগুলোকে কিন্তু একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তারপর আবারও আমি 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এতে কিন্তু মাছটা নরম হয়ে যাবে। আর তারপর 2-3 মিনিট পর ঢাকাটা তুলে নেব। আর তারপর আবারও একটু 2-1 মিনিট জাল করে নিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।